ও হ্যাঁ, তুমি বলেছিলে না যে তোমার বাবা একজন কেরানি, বস্তির মধ্যে দেশলাইয়ের বাক্সের মতো ছোট্ট ছোট্ট ঘরে তোমরা থাকো। আর আমায় দেখো, এই যে বিরাট অট্টালিকা দেখছো, এটা আমারই তৈরি।
হুম হুম হুম
যতদিন ইচ্ছে এখানে সানন্দে থাকো, আর তোমার যখন যা প্রয়োজন হবে আমাকে বলবে।
হুম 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 হুম।
হ্যাঁ, ও হ্যাঁ, এই সব 5 টাকা রেখে দাও। না না না, নাও নাও নাও,
থাক না দাদু ভাই।
না, প্রয়োজনে আরও দেব। আমি থাকতে তোমার কোনো অসুবিধা হবে না। হ্যাঁ, শুধু বাবা একবার আমাকে জানান দেবে। চলি।
হুম।
ও হ্যাঁ,
হ্যাঁ
নকল হলেও জামাই তো।
আমি তোর প্রেমে।
আজ 500, কাল 5000, হ্যাঁ এরপর পুরো বাড়িটা। কি ভেবেছিস? তোর প্ল্যানটা আমি বুঝি না? হ্যাঁ ভালোই খিচুড়ি পাকিয়েছিস লাইফে। হ্যাঁ
না গুরু।
তোর এই থামের মতো হাত না, যদি আমি ধরি একবার পাটকাঠির মতো পটপট পটপট করে ভেঙে পড়ে যাবে, লাগছে না? হ্যাঁ এই তো বাবা বাবা, দেখি ওটা ইম্পর্টেন্ট, সালা ইম্পর্টেন্ট।
ওইটা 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 ইম্পর্টেন্ট, ওইটা ওইটা নিও না প্লিজ। হ্যাঁ
আমার হাতে মানাবে? হ্যাঁ এই তো সুন্দর মানাচ্ছে।
না মানাচ্ছে না,
মানাচ্ছে না, এক এক টিক দেবো, ব্যালকনি 3 নম্বর চারটা না এরকম গড়ি কাটার মতো নড়বে। বেলা মানাচ্ছে না ফালতু। ওটা কি?
কিছু না।
ও ভেজা ভেজা জামা প্যান্ট।
এই তুমি এগুলো নিয়ে নিলে আমি কি পরবো?
জন্মানোর সময় কিছু পরে জন্মেছিলি?
হ্যাঁ।
হ্যাঁ তা এখন পড়বার জন্য হাত পাক করছিস কেন?
না।
হ্যাঁ মারো সালা, এমন দেবো না যে কটা ফুটো আছে সব কটা দিয়ে ব্লাড বেরোবে। গ্যাটিস মারা সময় পাবে না কিন্তু। গায়ে ছিচের গন্ধ ও ডিয়া মাখা হচ্ছে।
কদিন থাকবে ঠিক নেই, ডজন ডজন মালপত্র নিয়ে এসছি।
কালি মামা এক লাথি মারবে।
এইটা ঠিক হচ্ছে না কিন্তু।
ওই একদম মুখে মুখে চোপা হচ্ছে। হ্যাঁ ইচ্ছা করছে, ইচ্ছা করছে সালা চোখ দুটো বের করে নিয়ে এসে গুলি খেলি গুলি। হেয়ারের কথা বাংলায় বলছি। শোন, যা মালপত্র থাকলো এই বাকি মালপত্রগুলো নিয়ে কাল সকালে রেডি হয়ে থাকবি। তোকে আর তোর মালপত্রকে সাজা কুরিয়ার করে দেবো।
আরে
দুদিনের মাল নিয়ে এসে মাল এক লাথি মারতে হয়। ওই মনে থাকে জানো।
হ্যাঁ
হ্যাঁ তালে হো তালে হো।
হুম।
শালা ঘুমোচ্ছে, শালা চেয়ারের বাড়ি তোলে। দিনের বেলা পরপর ঘুমোচ্ছিস, রাতে কি ফার্স্ট ফার্স্ট করিস যে দিনের বেলা পরপর ঘুমোচ্ছিস? শালা
একটা ফিল্ম শুট করছিলাম গুরু।
কি আমার কি কি মনে হয়?
ফিল্ম?
হ্যাঁ, কেন মনে হয় নাকি রাতে কি দেবদাসের শুটিং করছিলি?
হ্যাঁ, কিন্তু দেবদাসটা তুমিই ছিলে গুরু।
গুরু, এটা কিন্তু তুই ঠিক বলেছিস। আমার মতো একটা হিরো নেই কিন্তু টালিগঞ্জে। কি? হ্যাঁ, দেখি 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 দেখা, এটা কি ওই ছবি?
হুম হুম
এরে মামা,
হুম,
শিলা শিলা কি জাপানি, এরম শুকনো মালকে কেমন করে চুমা দি। খেলবা খেলবা লুডো খেলবা খেলবা।
কি হলো গুরু? হুম হুম, ওই হুম
সাবধানে গুরু, ইম্পোর্টেড কিন্তু।
হুম,
শালা কি হয়েছিস? হ্যাঁ, আমি কেন? হ্যাঁ, আমার ছবি তুলে রিয়েলিটি শো হচ্ছে, না থাকবে ক্যামেরা, না থাকবে ছবি। কি বে সালা দেবো না একটা? কেডা? সিডি কে হয়েছে?
সিডি ওইটাই যাচ্ছিল, এর মধ্যেও তাই আছে।
ও তাই
হুম, কোনো লাভ নেই, এরকম আরও 20-25টা আছে। হুম হুম,
গুরু, এটা কি পুরো গ্রামকে দেখাবে গুরু?
হ্যাঁ, হরিলুট করবো। তুই যে কত বড় মাপের অ্যাক্টর গ্রামের লোকের জানা উচিত, তাই না বল? আর হ্যাঁ, বাংলা একটা কথা আছে না, রাখে হরি মারে কে।
সত্যি গুরু, এই প্রথমবার জীবনে বিশ্বাস করলাম। আমার জীবনে সবকিছু উল্টো, ডায়লগ পর্যন্ত উল্টো। টেনশন তাহলে কেন লেরে কায়।
আর হ্যাঁ, কি যেন বলেছিলি, ব্লাড বার করে দিবি, গ্যাটিস মারার টাইম পাবো না।
আমি তো ইয়ার্কি মেরেছিলাম, তাই ইয়ার্কি বোঝে না। আমি সত্যি বলিনি, মা কালী বলছি, বিশ্বাস করো।
টালিগঞ্জে তোর মতো অ্যাক্টর নেই। আরে হ্যাঁ, আমার চোখের মনি বের করে গুলি খেলবি, তাই না?
আমার বাবাই গুলি খেলতে পারে না, আমার তো আঙুলে ব্যথা।
ও
সত্যি বলছি গুরু, আর করবো না কখনো। গুরু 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 গুরু।
গুরু শোন, যদি আমার পিছনে লাগিস তাহলে পুরো গ্রামকে দেখিয়ে দেবো। কেটে পড়।
চুপ করো, জুনিয়র আর্টিস্ট।
ভাই, কোনোদিনও স্বপ্নে ভেবেছিলিস যেমন দিন আসবে আমরা সবাই একসঙ্গে থাকবো?
সত্যি দাদা, এই কৃষ যদি আরো আগে আমাদের বাড়িতে আসতো, হয়তো আমরা আলাদাই হতাম না।
কেটে দিলি কেন? আমি জিতছিলাম। হ্যাঁ
ঠিক আছে, ছাড়ো না। সত্যি ভাগ্য করে জামাই পেয়েছো বটে, যেমন রাজপুত্রের মতো দেখতে তেমনি স্বভাব। এই অনেক রাত হয়ে গেছে, এই তুমি চলো তো খেয়ে নেবে।
তুই খাবি না?
ওরা গল্প গুজব করুক, চলো না।
তুই খাবি না?
হ্যাঁ খাবো, চলো একসাথেই খাবো। আসলে আমারই খুব খিদে পেয়েছে। চলো চলো চলো।
কৃষকে নিয়ে তো সবাই আহ্লাদে আটখানা। তোর সেই মানুষটা কেমন একটু বল সবাইকে।
আমার বয়ফ্রেন্ডের তো তুলনাই হয় না। আমার বয়ফ্রেন্ডকে ভীষণ ভালো দেখতে। তুমি জানো মা, ওনা দারুণ কথা বলে। আমাদের কলেজে যখন কাপলদের ঝগড়া হতো, ওই তো সবাইকে মিটমাট করে আবার এক করে দিত। আমার বয়ফ্রেন্ড আমায় ভীষণ ভীষণ ভালোবাসে, এত ভালোবাসে, এত ভালোবাসে যে আমার জন্য সবকিছু করতে পারে।
এমন বলছে পৃথিবীতে যেন এরম ছেলে দুটো হয় না। হ্যাঁ রে ভূমি, তুই চুপ করে আছিস কেন? বলে দে না আমাদের কৃষ কেমন।
কি রে বলে দে। ও বলেছিল তোর জন্য মরে যেতে পর্যন্ত পারে।
এটা সত্যি বোন, কৃষ তোকে এই কথাটা বলেছে?
আচ্ছা, যদি বলেও থাকে তোর অসুবিধা কোথায়? ও আমার বয়ফ্রেন্ড আমাকে বলেছে, আর তোর বয়ফ্রেন্ডের সাথে আমার বয়ফ্রেন্ডের কোনো তুলনাই হয় না। তোর বয়ফ্রেন্ড সব কলেজের কাপলদের প্রবলেম সলভ করে, আর আমার বয়ফ্রেন্ড এই দুই গ্রামকে মিলিয়েছে, দুই পরিবারকে মিলিয়েছে। সবারই বয়ফ্রেন্ড সবাইকে দুদিনের জন্য হয়তো খুশি দেয়, কিন্তু কৃষ আমার জীবনটাই পুরো বদলে দিয়েছে। আমি স্বপ্নে কোনোদিন ভাবতেই পারিনি আমি জীবনে এত খুশি হব, আর তার পুরো কৃতিত্বটাই যায় কৃষকে। Thanks Krish.
নমস্কার।
আসুন আঙ্কেল। আচ্ছা আঙ্কেল, সবাই কৃষের সম্পর্কে ভালো ভালো কথা বলছে, এবার আপনি অন্তত আপনার ছেলের ব্যাপারে দুটো কথা বলুন।
দেখো নিজের ছেলের ব্যাপারে কি বলবো। হ্যাঁ কি, my son he is Superman.
A mister, এক মিনিট এক মিনিট এক মিনিট, ছেলের কোনো পাত্তাই নেই আর বাপ বলে কিনা ছেলে সুপারম্যান। নেকা এই ছাড়। এই এই মিস্টার, ছেলে পয়দা করানো কোনো ব্যাপারই নয়, মাত্র 10 মিনিটের খাট। হ্যাঁ, কিন্তু ছেলে যদি হয় তাকে হতে হবে আমার ছেলের মতো ক্রিস সোনা হিরো।
বাবা বেশি হচ্ছে না?
না না, একদম বাড়াবাড়ি হচ্ছে না।
বাড়াবাড়ি হচ্ছে কিন্তু। হ্যাঁ
এই মিস্টার, কোটি টাকা রোজগার করলেও তার কোনো ভ্যালু নেই যদি তার ছেলে হয় একজন পিওর গাধা।
আঙ্কেল, আপনার ফিউচারটা কি হবে সেটা তো ওপরওয়ালাই জানে।
মামনি, ওটা তোমায় ভাবতে হবে না, ওটা ভাবার জন্য আমার ছেলেই আছে।
হুম
এই রংটা দাও না।
এত দেরি করছিস কেন? ওখানটা কর। না না, আমি খুব একটা ভালো জানি না।
গুরু, গুরু, একটা রিকোয়েস্ট করবো?
হুম হুম
বলছি কি, আমার ডিভিডিগুলো আমায় দিয়ে দাও না প্লিজ। সম্ভ্রান্ত বংশের ছেলে তো, গায়ে কালি লাগলে বিয়ে হবে না।
হুম, থাকুক না আমার কাছে, অসুবিধা কোথায়?
থাকুক। বলছি একটা সাজেশন চাইবো, দেবে?
হুম।
আমি শালা একটা মাল নিয়ে সামলাতে পারছি না, তুমি এটা ওটা দুটো।